হাই বন্ধুরা, চলে এলাম DustuDiya(Gourii) Lifestyle blog চ্যানেলে। আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা খুব বড় না হলেও আমার মনের মধ্যে একটু হলেও ভয়ের মতন এসছে যে মানুষ মানে বাড়িতেও কি সেফটি আছে কি না, নিজের বাড়িতে থেকে নিজেই সেফটি থাকতে পারবে কি না। ঘটনাটা এমন কোনো ব্যাপার না, তা সত্ত্বেও আমার মনে যেন একটা ভয়ের দাগ লেগেছে। কেন চলো দেখিয়ে নিই। তো আজকে এমনি আমাদের এখানে হাওয়া দিচ্ছিল বেশ ভালো, তো আমাদের ছাদ থেকে লাইন পার এরম দেখা যায়। তো দুষ্টু আর আমি ছাদের মধ্যে গিয়ে খুব হইচই করছিলাম, আমরা দুজনে মিলে খুব লাফালাফি আনন্দ করছিলাম। দুষ্টুর কাণ্ড শুধু দেখো তোমরা কেরম করছে, তারপরে আসছি।
কি হচ্ছে?
কেক বানানো হচ্ছে।
কি বানানো হচ্ছে?
কেক।
কে খাবে কেক?
তুমি। আর তোমার সাথে যে কথা হচ্ছে সে।
আমার সঙ্গে এখন তুই কথা বলছিস, আর কেউ কথা বলছে না আপাতত।
না, ফোনে যে কথা বলছিল,
ফোন কথা হয়ে গেছে কমপ্লিট।
ওই তো যে কথা বলছিল।
এরকম কেক খাওয়ানো হবে। দেখি আমাদের বড় কেক মেকার, কেক মেকারের অবস্থা দেখো কি সুন্দর, কিচ্ছু বলা হচ্ছে না। কি কেক এটা?
বিলা কেক।
কি কেক?
বিলা কেক।
পিলা কেক মানে
বিলা কেক মানে বালি কেক।
বালি কেক। কে খাবেন এরকম বালি কেক? কেউ খেতে হলে চলে আসুন।
বেরাচ্ছে না, বেরাচ্ছে না।
ওর কেকের কোনো এটা নেই।
তো তোমরা আগেই দেখেছো যে আমাদের ঘরে কাজ চলছে, তাই জন্য আমাদের উপরে ছাদের মধ্যে মিস্ত্রিরা বালি ফেলে রেখে গেছিলো। তো দুষ্টু কি করবে, বিকালবেলা বসে বসে এই বালি ঘাটা শুরু করেছে। তো ওকেও আমি কিছু বলিনি, কেননা বাচ্চারা অনেক কিছুই এরম পাগলামি করে, এই ছোটো বয়সেই এইসব করবে, এই ছাড়া তো আর কোনো সময় করবে না। তো দেখো কিরম বালির এটা নিয়ে নিয়ে লাফালাফি করছে। তো প্রথমে একটু বকা দেবো ভেবেছিলাম, তারপর ভাবলাম থাকুক, ছোটো বয়স, আনন্দ করার সময় আনন্দ করবে, এমনি ওকে সহজে ঘর থেকে বেরাতেও দেওয়া হয় না, কেননা কিছু বাইরে বেরালে এর সঙ্গ ওর সঙ্গ কীরকম, যেটুকু টাইম আমি পারি ওর সঙ্গে থাকার চেষ্টা করি, ওর সঙ্গে হাসি মজাক, ওর সঙ্গেই বাচ্চা পানা, এই নিয়ে আমাদের টাইমটা চলে যায় হাসি খুশির মধ্যে। তো অনেকক্ষণ খেলার পর আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, যার জন্য আমার পা খুব ব্যথা হয়ে গেছে। হঠাৎ করে আমি আমার সিঁড়ির দরজা মানে সিঁড়ির কাছে গিয়ে বসলাম, জানলার কাছে। তো ওখান দিয়ে বেশ হাওয়া দিচ্ছিলো। তো দেখতে দেখলাম না এই দুজন লোক, একটা লোক আর একটা ছেলে, দেখলাম লাইনটা পার হয়ে কিছুটা এখানে এসে বসলো। তা আমি কিছু ব্যাপার না, তো দুষ্টু লাফালাফি করছে, এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। তো অনেকক্ষণ ধরে না ফলো করতে করতে আমার না কেরম যেন একটু ডাউট হলো যে কী ব্যাপার, এই লোকটা লোকটা বারবার করে এখানে তাকাচ্ছে কেন।
দুষ্টু, একটু এ পাশটা আয় তো দেখি,
তো দুষ্টু এইদিকে ওইদিকে ওই পাশে চলে গেছে, তাও বারবার করে লোকটা তাকানো চাকানোর আমার ঠিক ভালো লাগছে না।
এই দিকটা আয়, ওই দিকটা যা তো দেখি,
এবার ক্যামেরা আমার ভালো না বলে আমি ভালো মতন দেখাতে পারছি না, আর একটা লোক না ছেলে আমি কিছুই জানি না, কিন্তু কেরমভাবে যেন তাকাচ্ছে। আর একটু ভালো করে দেখবে।
এইদিকে এদিকে দাঁড়া।
আর আমার ডাউটটা ঠিক না ভুল, তার জন্য আমি একটু দুষ্টুকে ডেকে নিলাম।
হুম, তুই কোথায় আছিস?
দেখো আমি সিঁড়ির মধ্যে বসে রয়েছি আর দুষ্টুকে দাঁড় করালাম ইচ্ছাকৃত ওখানে, কিছু না নর্মাল দাঁড়াতে বললাম।
এখানে তো, ঠিক আছে, তুই ওখানেই থাক। তুই ওদিকে আবার একটু এইদিকে তাকা, ওদিকটা।
দেখো হাত দিয়ে ইশারা করেই যাচ্ছে আর ডেকেই যাচ্ছে, অনবরত হাত দিয়ে ডেকেই যাচ্ছে।
কি ভিডিও করছো?
তারপরে আবার এইদিকে আসার চলে আসার চেষ্টা করছে।
তুই এবার এদিকে চলে আয়, এবার এবার চলে আয় এদিকে,
দুষ্টু তো আমার কথার কোনো মাথা মুন্ডুই বুঝতে পারছিল না, ওর মাথার উপর দিয়ে চলে যাচ্ছিলো।
ওদিকে আর যাবি না।
তা সত্ত্বেও আমি ওকেও সরিয়ে দিলাম ওখান থেকে। তারপরে আমি গিয়ে ওখানটা দাঁড়ালাম, দাঁড়িয়ে অনবরত অনেকক্ষণ ধরে ওখানে ফলো করলাম আর অনেকক্ষণ তাকিয়ে মোবাইলের দিকে মোবাইলটা নিয়ে ধরলাম। যখন দেখছে যে আমি মোবাইলটা ধরছি, হঠাৎ করে দেখলাম দুজন নিচু হয়ে গেল। আর নিচু হয়ে যাওয়াতে তারপরে আস্তে আস্তে করে আমাকে দেখে ওখান দিয়ে সরে যেতে চাইলো। তো এটা আমি কি বলবো, এটা কি আমার ভুল ধারণা কি না জানি না, তোমরাই বলো যে এটা কি আমার একটু ভুল ধারণা কি না, একটু হলেও চিন্তার বিষয় আমার কাছে মনে হয়। তো তোমরাই দেখতে পারলে ঘটনাটা কি ঘটেছে। এমন কিছু বড় ঘটনা ঘটেনি মোটেই, কিন্তু কেন জানি না একটু হলেও আমার মনের মধ্যে একটু হলেও ভয় লাগতে শুরু করেছে। এই ভয়টা জানি না ঠিক কি ভুল, কিন্তু যেহেতু আমি একটা মেয়ে সন্তানের মা, তো আমার মধ্যে একটু হলেও কেন জানি না একটু ভয় এবার এসেছে, এতদিন কোনো দিন আসেনি। কারণ হচ্ছে দুষ্টু দেখতে যতটা বড় সড়ো হয়ে গেছে, মানে সেভেনে পড়ে ঠিকই, কিন্তু হাতে পায়ে যেহেতু অনেকটাই লম্বা হয়ে গেছে, তার জন্য আমি জানি এই বয়সটাতে সবার অনেকেই নজর পড়ে, কিন্তু অল্প বয়সের ছেলেপেলের নজর ফেলা একটু ভয়ানক। কিন্তু মধ্যবয়স্ক লোকেদের যদি নজর ফেলা, কেননা আজকালকার যা ঘটনা অনেক চলতে শুরু করেছে, সেটা ভয়ের ভয়ের সমানই আমার কাছে, ভয়ের সমান। যার জন্য আমি আমার জবটাকে আমি ছেড়ে দিয়েছি, কেননা অনেক কারণ এর জন্য আমার আমার কাজটাকে ছেড়ে দিয়েছি, কারণ আমি দুষ্টুর সঙ্গে টাইমটা কাটাতে পারি, যাতে ওকে নজর রাখতে পারি, ও যাতে ওর যেহেতু ওকে দেখার মতন মানে একটা ভয় পাওয়ার জায়গা, যেখানে বাচ্চারা অল্প বয়স থেকে যখন একটু বয়স হতে শুরু করে তখন ওদের একটু ডানা গজিয়ে যায় বলতে গেলে, আর বন্ধুবান্ধবের সঙ্গদোষ হয়। তো আমি তো কাউকে কোনো দোষ দিতে পারবো না, যেহেতু আমার নিজের সন্তান। তো কেউ যদি নিজের থেকে ভুল করে তখন তো অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই, তাই জন্য নিজেকেই আগে সামাল দিতে হয়, এইটুকু আমি মনে করি। তার জন্য আমি আমার সন্তানকেই যাতে কোনো দিকে ভুল রাস্তায় না যায়, কেননা ওকে গাইড করার মতন বা ও কাউকে ভয় পাওয়ার মতন আমার কাছে কেউ নেই। হ্যাঁ, আমি যেহেতু আমার মা আর আমার বাবার কাছে থাকি, যদিও বা আমার বাবা থাকেন না বেশিরভাগ, আর মাকে অতটা ভয়ও পায় না, যার জন্য ও একটু একটু বেড়ে যাচ্ছিলো ভাবছিলাম, আমার মনে হলো। তাই জন্য যাতে ওই কোনো অসুবিধাটা না হয় তার জন্য আমি আমার জবটাকে ছেড়ে দিই, যাতে ওকে টাইম দিতে পারি। কিন্তু এখন যেটা নিয়ে আমার কথা হচ্ছে যে এখন বাড়িতে থেকেও কি আমার এই টেনশানটাই করতে হবে, কেননা আমি তো সবসময় বাড়ি থাকি না, যখন যখন বাড়িতে থাকি তখন ওর সঙ্গে টাইমটা কাটাই, আর যখন বাড়িতে থাকি না তখন তো আমার কাজের জন্য দু এক সময়, যেহেতু আমি প্রফেশনাল বিউটিশিয়ান মেকআপ আর্টিস্ট, আমার কাজের জন্য বাইরে এদিক ওদিকে যেতেই হয়, তখন তো আমার এরকম সিন থাকলে আমার তো একটু হলেও ভয় লাগবে। কেননা তোমরা দেখতে পারলে যে পাঁচিলটা টপকে কী করে চলে আসছে, ঠিক আছে। আজকে আমি ছিলাম, আমি দেখছিলাম, আর দুষ্টু জিনিসটা দেখেনি, খেয়ালও করেনি, পরে আমি ওকে সব বললাম। কিন্তু এইটা মানে আমি কেরমভাবে হ্যান্ডেল করব বা আমি কেরম করে গাইড করব, তোমরা যদি কেউ পারো তো একটু আমাকে বলে দিতে পারো। কেননা সবাই জানে যে একটা পুরুষ মানুষের জোর থাকলে বা একটা গাইডের লোক থাকলে তাহলে আশেপাশের লোকেরা ভয় পায়, কিন্তু যেহেতু আমার এখানে কোনো মানে আমার বাবা কাজে যান, সেহেতু আমরা মেয়েরাই যেহেতু থাকি, তো একটা গাইডনেসের ব্যাপারটা কম থাকে, সেখানে আমাকেই একটা ছেলের মতন বা একটা বাবার মতন ওকে গাইড করতে হয়, ওকে ভালোবাসা দিতে হয় মার মতন, আবার গাইড করতে হয় বাবার মতন, আবার ওর পুরো ফিউচারের কথা ভাবা থেকে স্টার্টিং করে ও কীরমভাবে চলবে সব কিছুটাই দায়িত্ব যেহেতু আমি নিয়েছি ওর চলাফেরা, তো আমার কেমন গাইড করতে হবে তোমরা যদি পারো একটু আমাকে জানিও। আর ওকে গাইড করার থেকে বেশি যে এইসব বাজে লোকেদের নজরগুলি কেরমভাবে শায়েস্তা করতে হয় সেটার ব্যবস্থাটা আমাকে একটু হলেও শিখিয়ে দিলে বেশি ভালো হয়। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি, এমন কিছু না, তা সত্ত্বেও আমার কাছে অনেক বড় কিছু। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই, টাটা।